আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানিয়ে ভিডিওটা শুরু করছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। অনেকদিন পরে আমাদের ফুলের গাছগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। অনেকদিন পরে আজকে গাছে চাপাতি দেওয়া হচ্ছে। আমাদের অন্যান্য গোলাপের চেয়ে গোলাপি গোলাপটা একটু বেশি হয়। আগের যে গাছগুলো অনেক খারাপ হয়ে গেছে, গাছগুলোকে একটু যত্ন নেওয়া লাগবে। শীত আসলে গাছগুলো কেমন জানি হয়ে যায়। বর্ষাকালে যেমন সুন্দর লাগে তেমনটা শীতকালে লাগে না। আজকে আমার রুই মাছ রান্না করবে, তো রুই মাছটা ধুয়ে কমপ্লিট করে রাখা হয়েছে। এই মুহূর্তে আমাদের পরিবারের অনেকগুলোই সদস্য হয়ে গেছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের পরিবারের একজন সদস্য হওয়ার জন্য। আমরা তো নতুন ভিডিও বানাচ্ছি, তো আমাদের তো অনেকগুলোই ভুল ত্রুটি হচ্ছে। আশা করি এই ভুল ত্রুটিগুলো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর বাকি দিনগুলোতে এভাবে আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আম্মু তো পেঁয়াজ মরিচ কেটে নিল। আমার গলায় ঠান্ডা লেগেছে, যার জন্য কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। আম্মু কড়াই তেল গরম করতে দিয়ে দিল। এদিকে তেলটা গরম হয়ে যাক, আর এদিকে মাছগুলো এখন মাখিয়ে নিবে। এখন দিয়ে দিচ্ছে লবণ, আর দিয়ে দিল হলুদ গুঁড়া, আর দিয়ে দিল সামান্য পরিমাণে গুঁড়া মরিচ। আম্মু তো সবগুলো মশলা দিয়ে দিল, এখন মাখিয়ে নেওয়ার পালা। এই তো মাছগুলো এখন মাখিয়ে নিচ্ছে। মাছগুলো মাখানো হয়ে গেছে, এখন দিয়ে দিতে হবে তেলে। এখন মাছগুলো ভেজে নিচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, সব তো কমপ্লিট। এখন রান্না করে নেওয়ার পালা। এখন দিচ্ছে সরিষার তেল, আর দিয়ে দিল আস্ত জিরা। এদিকে পেঁয়াজ মরিচও দিয়ে দিয়েছে। এখন আমি পেঁয়াজ মরিচগুলো একটু ভেজে নিবে। ফাইনালি তরকারি রান্না করা হয়ে গেছে। আজকে রান্নার রেসিপিটা আপনাদেরকে পুরো দেখানো হয়নি।
আজকে কচু দিয়ে মাছ রান্না করা হয়েছে।
অন্যান্য সময় তো পাখিদেরকে দিনে তুলসী পাতা খাওয়ানো হয়, তো আজকে রাতে খাওয়ানো হচ্ছে। আমাদের পাখিগুলো তুলসী পাতা খেতে অনেক বেশি পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমাদের মাছগুলো অনেক ভালো আছে। সো আজকের ছোট্ট ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।